5 তারিখের অবস্থা আপনারা জানেন কি ভয়াবহ অবস্থা। 5 তারিখ 2টায় যখন শেখ হাসিনা পালালো এবং পদত্যাগ করলো, 12টার সময়ও কিন্তু আমরা বুঝতে পারি নাই। 12টার সময়ও এই টাঙ্গাইল শহরের বিভিন্ন মহল্লায় মহল্লায় পুলিশ যে ফাঁকাগুলি করেছে এবং আমার বাসার সামনে গিয়ে 10 রাউন্ড গুলি করেছে। আজকে যদি 5 তারিখে এই হাসিনার পতন না হতো তাহলে বুঝেন আমাদের কি অবস্থা হতো। কাজেই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে কোনোদিন পছন্দ করে না। আপনাদের এই ইউনিয়নে অনেক নেতাকর্মী আছে, অনেক মুরব্বী ছিল যারা অনেক সময় বলতো যে আল্লাহ, মরার আগে যদি শেখ হাসিনার পতনটা দেখা যাইতে পারতাম। এরকম লোক ছিল না ভাইরা আমার? আজকে তারা মারা গেছে। আমরা ভাগ্যবান, সৌভাগ্যবান। আমরাও মাঝে মধ্যে হতাশ হতাম যে এই লেডি হিটলার মালেকা হামেরা, এই ডাইনির পতন আমরা দেখে যেতে পারবো কিনা। কিন্তু পরম করুণাময় রব্বুল আলামিনের দরবারে হাজার শুকর যে আমরা শেখ হাসিনার পতন নিজে চোখে দেখতে পেলাম। আজকে আমাদের তরুণ প্রজন্মরা এই আন্দোলন শুরু করেছিল, কোটা বিরোধী আন্দোলন, কিন্তু শেখ হাসিনা 15 বছরে এত বেশি স্বৈরাচার, ডিক্টেটরশিপ হয়েছিল যে তিনি যা বলছে তাই হয়েছে। তিনি তাই মনে করেছিলেন যে এবার আমি যা বলবো তাই হব। যেভাবে 5ই মের শাপলা চত্বরে আমাদের আলেম ভাইদেরকে ছোট ছোট কওমি মাদ্রাসার ছাত্রদের উপর কিভাবে এই আওয়ামী লীগ পুলিশ, শেখ হাসিনার পুলিশ বাহিনী, র্যাব বাহিনী কিভাবে হামলা করে হাজার হাজার শত শত আপনার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছিল, প্রিয় ভাইয়ের আমার, সেই ইতিহাস আমরা বলি নাই। শেখ হাসিনা মনে করেছিল সেই শাপলা চত্বরের মতো এই ছাত্রদেরকে দমিয়ে দিবে, কিন্তু যে আন্দোলনে জনগণের সমর্থন থাকে, যেই আন্দোলনে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত যাদের সমর্থন থাকে, সেই আন্দোলন কখনো বিফলে যায় না। আমরা দেখেছি ছাত্ররা যখন আন্দোলনে গিয়েছে, সেই ছাত্রদের সাথে সেই আন্দোলনে ছাত্রের বাবা মা সাথে গিয়েছে, গার্জেনরা সাথে গিয়েছে। এমন একটা আন্দোলন আমরা কোনোদিন দেখতে পারি নাই প্রিয় ভাইয়ের আমার। সমস্যা ও না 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 না, প্রিয় ভাইয়ের আমার, আজকে শেখ হাসিনার যে অপকর্ম, শেখ হাসিনার যে অপকর্ম বলে শেষ করা যাবে না, লিখেও শেষ করা যাবে না। যদি আপনাদের এই বরগা গ্রামের যতগুলা পুকুর আছে বা পুষ্কুনি আছে, সেটার পানি যদি কালি হতো আর সব গাছ যদি কলম হতো, তবু শেখ হাসিনার অপকর্মের কথা লিখে শেষ করা যেত না। ভাইয়ের আমার।